ধরবে তাহলে এটা আনছু নাকি?
একবার লাজবাব, আপনারা একবার করে খাইয়ে দেখবেন।
একটা লিদা।
খুব স্বাদ নাকি?
সেই স্বাদ, সেই স্বাদ। আপনারা কোনোদিন একবার খেলে আরেকবার খাইতে পারবেন।
খিসা লাগবে না?
ধর।
খাবো, এমনি খাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে একটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করব ব্রয়লার মুরগির মাংস, আর তার সাথে থাকবে অন্য আরেকটি রেসিপি। তো আজকের রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হবে, না টেনে অবশ্যই দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের মোবাইলে। বন্ধুরা, মুরগির মাংস রান্নার জন্য পেঁয়াজ, রসুন আর আদা সবকিছু কেটে নিচ্ছি।
সবকিছু টাটকা মশলা দিয়ে হবে মিম?
হ্যাঁ, তাহলে খেতে ভালো লাগবে।
মিম, আজকে মুরগিটা কিন্তু ভুনা করে রান্না করতে হবে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে তুমি রান্না করো, তুমি তো ভালো রান্না করতে পারো, আর তোমার হাতের রান্না তো সেই স্বাদ।
আমার হাতের হাঁস রান্না সেই স্বাদ হয়।
মুরগিও রান্না করে দেখবে।
হ্যাঁ, মুরগি তো আরো স্বাদ হবে।
পেঁয়াজ রসুনগুলো কাটা হয়ে গেলে ব্রয়লার মুরগিটাকে পুড়ে নেবো, তারপরে কেটে নেবো। হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, মুরগিটা পোড়ানো হয়ে গিয়েছে, এখন কেটে নেবো। আরেকটা মুরগি,
আরেকটা মুরগিকে ধরবো আমি।
এই রাহান, কুত্তা কুত্তা বললো না, খেপে যাবে।
বন্ধুরা, মুরগিটা কাটা প্রায় শেষ, এগুলো আজকে রান্না করব। আর ওদিকে রণমরিচের জন্য আর একদিন কাবাব বিরিয়ানি করব, তাই এগুলো রেখেছি, আর এগুলো রণমরিচ করব। মুরগির মাংস কাটা হয়ে গিয়েছে। মুরগিটা কাটা হয়ে গিয়েছে, এখন পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব।
ফেলি।
এগুলো ধুয়ে রেখে দেবো আর জোহরের নামাজের পর রান্না তুলে দেবো।
ওই মিশাল।
বন্ধুরা, আজকে সেমাই রান্না করব। তো সেমাই রান্না করার জন্য এই পাতিলায় দুধের সাথে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, যা যা সেমাই রান্না করতে লাগে। বন্ধুরা, আজকে পাঁপড় ভাজবো, তাই পাঁপড় ভাজার জন্য তেল দিয়ে দিল। তেল গরম হয়ে গিয়েছে, তাই পাঁপড়গুলো দিয়ে দিল। বন্ধুরা, যে পাঁপড়গুলো ভাজা হলো এগুলো আমাদের বাসায় তৈরি করা, আর এগুলো হলো কিনে আনা। তো এগুলো ভেজে দেখি। এবার কিনা বড় বড় পাঁপড়গুলো দিয়ে দিল। এগুলো কিন্তু খেতে ভালোই লাগে, অনেক মোটা মোটা হয়ে যায় ভাজার পর।
এগুলা মিমের?
হ্যাঁ।
রায়হানের কোনলা?
এগুলো হলো রায়হান বাবুর। একটা একটা করে খাবে আর ঘুরে বেড়াবে। বন্ধুরা, এগুলো হলো ডিম পাঁপড়। এগুলো খেতে কিন্তু সেরকম লাগে। প্রতিদিন কিন্তু আমরা এগুলো খাই, কারণ আমার এগুলো খেতে ভালো লাগে। আলুর পাঁপড়ের মতো কিন্তু চারিদিকে রঙিন। এই পাঁপড়গুলো ভাজা হয়ে গেলে আমরা অন্য কিছু রানবো। বন্ধুরা দেখুন, পাঁপড় ভাজা হয়ে গেল, অনেক রকমের পাঁপড়। আর মুরগি রান্না করার আগে একটু ভেজে নেবে, তাই হলুদ লবণ মরিচ দিয়ে নিচ্ছে, ভালো করে মেখে ভেজে নেবে। মুরগির মাংসগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার তেলে দিয়ে দিল। এভাবে মুরগির মাংস আগে ভেজে নিলে তারপর রান্না করলে খেতে বেশি ভালো লাগে, এই কারণে আগে আম্মু ভেজে নিচ্ছে, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। ব্রয়লার মুরগির মাংস আগে ভেজে নিলে একটু শক্ত শক্ত হয়, রান্নার পর খেতে ভালো লাগে। মুরগির মাংস ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেবে। লাল লাল সুন্দর একটি কালার চলে এসেছে। বন্ধুরা, এবার মুরগির কলিজাটা ভেজে নিচ্ছে। ব্রয়লার মুরগির মাংস রান্নার জন্য গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিল।
কাঁচামরিচ দিয়ে দিল, শুকনো মরিচ দিল, সব রকমের গরম মশলা দিয়ে দিল, রসুন, আদা, জিরা সব রকমের মশলা বাটা দিয়ে দিল, লবণ, হলুদ আর মরিচ দিয়ে দিয়েছে। এবার ভালো করে সব রকমের মশলাগুলো ভেজে নিচ্ছে। একটু পানি দিয়ে দিল মশলাগুলো কষানোর জন্য। ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিল।
মিম এখনই তো দেখে মনে হচ্ছে খুব সুন্দর একটা কালার চলে আসছে।
হ্যাঁ, এগুলো শুধু বলক উঠলেই হয়ে যাবে।
আর এভাবে ভাজি করলে তো খেতে ভালো লাগবে বেশি।
সবজি রান্নার জন্য আগে সব রকমের মশলা দিয়ে দিচ্ছে কড়াইতে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছে। এবার সব রকমের মশলা বাটা একটু করে দিয়ে দিচ্ছে।
হুম।
লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো এখন দিয়ে দিচ্ছে। বন্ধুরা, এখানে বরবটি, বেগুন আর আলু আছে, এগুলো দিয়ে আজকে সবজি রান্না করব। আর টমেটো, দেশি একবারে টমেটো, পাকা পাকা, আপনারা সাইজটা দেখলে বুঝতে পারবেন গাছের টমেটো। এবার চিংড়ি মাছের শুটকি দিয়ে দিচ্ছে সবজি রান্না করার জন্য। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিচ্ছে। আব্বু আবার গোস্তের সাথে মাছ খায় না, এই কারণে সবজি রান্না হচ্ছে, তাই না আব্বু?
হ্যাঁ,
ভর্তা বা সবজি এগুলো হলেই হয়।
গোস্তর সাথে মাছ ফ্রি, তা আবার শুটকি মাছ,
তারপরে শুটকি মাছের তরকারি খেতেও কিন্তু ভালো লাগে। মুরগির মাংসের তো এখনই বলক উঠে গিয়েছে।
তাহলে হয়ে যাবে আর একটু পরে।
হ্যাঁ, তারপর আবার সেমাই রান্না করা লাগবে।
আজকে সবজিটাও ভালো লাগবে।
হ্যাঁ, এবার এগুলো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি মুরগির মাংসগুলো, সবজিগুলো একটু নেড়ে চেড়ে দিই কি অবস্থা। সবজি থেকে পানি বের হচ্ছে, আর এগুলো দিয়েই কষিয়ে নেবো ভালো করে আগে। বন্ধুরা, আমি রোজা থেকে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, কিন্তু আপনারা শুধু ভিডিও দেখে দেখে চলে যান, একটি লাইকও করেন না, ভিডিওটি কেমন হলো সেটাও কমেন্ট করে জানান না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকেন না। অবশ্যই এই ভিডিওটি দেখার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
হুম,
আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হয়ে যাবে।
রান্না বান্না শেষ করে আসরের নামাজ পড়তে পারবেন।
কি তাপ আগুনের যা থেকে একবারে। বন্ধুরা, মুরগির মাংস রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে থবো আর সেমাই রান্না করব এখন। বন্ধুরা, সবজিটা প্রায় হয়ে আসছে, আর একটু পর নামিয়ে নেব। আর এখানে সেমাই রান্না করার জন্য সব রকমের মশলা দিয়ে দুধ জাল দিয়েছি, বলক উঠলে সেমাই দিয়ে দেবো, তাহলে আজকে রান্না শেষ। বন্ধুরা, আজকে লাস্ট সেমাইটা খেতে ভালো লাগবে, কারণ নারকেল দিয়েছে, চিনি, বাদাম, কিশমিশ সব কিছু দিয়েছে। হ্যাঁ, বিকাল হয়ে আসছে, তাই সব মুরগিরাও বাসায় চলে আসছে।
আরে সুরাইয়ার বাইরে কাছে সুরাইয়া দেরি করতেছে।
পাগলা, আমার ভ্যান বক্স আছে সব এ পাকে যায় তিনি ঘর দিয়ে সব বাড়িতে ঘুরে আসি।
হ্যাঁ, বিস্কুট আছে। ওই যে বিশাল যাও যাও, খরচ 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 যাও। কারোটা দুধ আছে, কারোটা নাই।
হ্যাঁ,
রান্না বিয়ে হয়ে আসে মানে তারপর পর পর শিখেছে।
আমি এখন রুটি খাবো গায়ে।
হ্যাঁ, এটা হলো সেই খাদক। 50টা রুটি লাগে ডেলি। হয় একবারই।
বিশেষ খাদক আসাদুজ্জামান খান।
হ্যাঁ,
ধরবে তাহলে এটা আনছু নাকি?
একবার লাল যাবে, আপনার একবার করে খাইয়ে দেখবেন।
খুব স্বাদ নাকি?
সেই স্বাদ, সেই স্বাদ। আপনারা কোনদিন একবার খেলে একবার খাইতে হবে।
খিসা লাগবে না?
মিম, তরকারি লাও।
নিচ্ছি।
দাও মিমকে তরকারি দাও। পাখনা।
আপনার পছন্দ করো।
এত বড় পাক না। তা বাবু কি লিখে দেখি?
বাবুর গোস্ত দিমু।
এ বাবুর প্লেটটা তো অনেক বড়।
এটা মুছে দে।
এই যেটা বাবু খাবে, এই যে আমি একটু ইয়ে করে দিলাম, পরিষ্কার করে দিলাম ঝোল, এটা বাবুর প্লেটে দিয়ে দিলাম। এবার বাবু খাই নেবে। এরপরে এই যে পিঠা আছে, সামাই আছে।
সেমাই
বাবু খালো না, অবশেষে আমার পাতে ঘুরে আসলো।
আপুক দিবা, আপুরে দিবা।
বিসমিল্লাহ। মিমের হাতে তরকারি এত স্বাদ,
ওইটি ধুমু দে তো থসি থসি।
কেমন হয়েছে? স্বাদ হয়েছে নাকি?
হ্যাঁ স্বাদই হয়েছে।
তাই এরপরে পিঠা খাওয়া লাগবে কিন্তু আজকে। বাবু দেখো ভাত দিতে আছে, তাই না মিম? তাহলে আমি ভাত খাইতে তারপরে পিঠা খাবো সামাই দিয়ে। হ্যাঁ, সামাই তো সবগুলো ধরে আছে।
দুই দুই দাঁড়ি দড়ি।
এদিকে আবার এগুলো কি তরকারি?
সবজি।
শুটকি দিবা, চিংড়ি মাছের শুটকি দিয়ে।
সবজি। এগুলো তো ভালো স্বাদ হয়েছে
ওয়াই ওয়াই।
আজকে, সব রান্নাগুলো ভালো হয়েছে।
বাবু বাবু আর নিও না।
তো বন্ধুরা।
আব্বু
আমো
বাটির জায়গা নেই।
কেন?
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।